তো বন্ধুগণ, আপনাদের PDO সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখুন, আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে সার্চ দিতে হবে আমি প্রবাসী বলে, আমি প্রবাসী পি আর ও প্রবাসী দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে উপরে যে ওয়েবসাইটটা দেখছেন, নিচে দেখুন ডাউনলোড PDO সার্টিফিকেট, এরপর টাচ করবেন। টাচ করার পরে দেখুন এরকম একটি ওয়েবসাইট আপনার নিয়ে আসবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিলাম। এরপরে এখানে নিচে ক্যাপচাটা ক্যাপচাটা পূরণ করবেন। দেখুন উপরে যেমন ভাবে ক্যাপচা দিয়ে আছে ঠিক একইভাবে আপনারা ক্যাপচাটা দিবেন। উপরে যেমন ভাবে ক্যাপচা দিয়ে আছে ঠিক একইভাবে আপনারা নিচে এই ঘরে ক্যাপচাটা দিবেন। ক্যাপচাটা দেওয়ার পরে আপনারা উপরে দেখুন সার্চ বার রয়েছে, সার্চ বারের উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখুন এরকম আসবে সার্টিফিকেট ফাউন্ডেড। নিচে একটু স্ক্রল করে আসুন, দেখুন ওপেন বলে অপশন আসবে, এরপর টাচ করবেন। টাচ করার পরে ডাউনলোড করবেন। দেখুন ডাউনলোড করার পরে আপনারা এটা ওপেন করবেন। দেখুন এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। ঠিক এভাবে আপনাদের ফোন থেকে আপনারা এই PDO সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।